নবী সালুআসাল্লাম এই সমটাকে রেখেছেন মোহার্র মাসের এই দশ তারিখের শ্রমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই রাখার ফলে সময়ের গুণা আল্লাবাক মাফ করবেন এবং একজন সাহাবি সে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সালাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্রাম মাসের সম চারটা বিষয় নবী সাল্লাহাম কখনো ছাড়তেন না ফজরের আগে দু রেখাত মাসের তিন দিন রোজা রাখা আইএমএ তশরিকের সরি আইএমএ বীজের তারপরে আপনার আরাফার সম এবং এই যে মহার মাসের এই সমগুলো নবী সাল্লাম কখনো ছাড়তেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার সম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে